আসসালামু আলাইকুম। আমার রসুইঘর থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করব কই মাছ ভুনা, ডাল চচ্চড়ি এবং করলা ভাজি। মাংস খেতে খেতে একদমই ভালো লাগছে না, তাই আমি চিন্তা করলাম আজকে একটু মাছ সবজি এগুলো খাওয়াই ভালো। তাই ভাবলাম আজকে নর্মাল রান্নাই করি। আর এগুলো তো আর আপনাদেরকে দেখানোর কিছু নাই, তাই ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করতে করতে আমার রান্নাটা শেষ করে ফেলি। তাহলে আমার রান্নাও হয়ে যাবে, আমার গল্পও করা শেষ হয়ে যাবে। তাই এজন্য আমি এখানে ডালগুলো ধুয়ে নিয়েছি চচ্চড়ি করার জন্য এবং করলাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, একটু আলুও দিয়েছি সাথে। আর আমি কই মাছগুলোকে ধুয়ে একদম লবণ আর হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। ডালগুলোর মধ্যে আমি মশলা দিয়ে ডালগুলো অল্প একটু পানি দিয়ে বসিয়ে দেব, একদম মাখো মাখো করে রান্না করব। আজকে আমি টমেটো দিয়েই রান্না করব, কাঁচা আম আনতে পারিনি আর ফ্রিজেও আমার ছিল না, তাই ভাবলাম আজকে যেহেতু টমেটো আছে তাহলে টমেটো দিয়েই আমি ডাল চচ্চড়িটা করে ফেলি। এই ফাঁকে এই চুলায় ডাল চচ্চড়ি বসিয়ে দিলাম, আর অন্য চুলায় ভাবলাম এই ফাঁকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কই মাছগুলিও ভেজে নেই। তাই আমি অন্য চুলোতে ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে কই মাছগুলোকে ভেজে নিলাম। এই ফাঁকে আমার ডালও সেদ্ধ হয়ে গেল। কথা বলতে বলতে কই মাছগুলোও আমার ভাজা হয়ে গেল। কই মাছ ভুনা তো আমরা কম বেশি সবাই করতে পারি, এক একজন এক এক রকমভাবে রান্না করে, এক একজনের রান্নার স্টাইল তো এক এক রকম, সবার রান্না তো আর একরকম না। আমি কই মাছের উপরে একটু জিরা ফাঁকি খেতেই পছন্দ করি, কারণ আমার মনে হয় জিরা ফাঁকির স্মেলটা ভালো লাগে। আমার হাজব্যান্ড খেতে পছন্দ করে, আমিও খেতে ভালোই লাগে, আমার কাছে খারাপ না। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো, এখন দিয়ে দিব রসুন কুচি আর কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেব। ডালটা একটু ডিমাচ করে দেব যাতে উপরে একটু তেল উঠে আসবে আর একটু আমার মনে হয় যে একটু মাখো মাখো হয়ে আসবে, তখন আমি নামিয়ে ফেলবো। এর মধ্যে আমার কই মাছটাও ভুনা করা হয়ে গেল। আমি অন্য চুলাতে এখন করলা ভাজিটাও করে নেব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাগুলো শেষ করে নেব। আর এই ধরনের রান্না দিয়ে ভাত খেতে খুব ভালোই লাগে। আমার বাচ্চারা করলাটা একদমই পছন্দ করে না, ওদের করলা খুবই অপছন্দ। ওরা তো যেদিন করলা ভাজি করি সেদিন একদমই ভাত খেতে চায় না, খুবই বিরক্ত করে, কিন্তু আমি জোর করে একটু খাইয়ে দেই। আর এই ফাঁকে ভাতও বসিয়ে দিলাম চুলায়। আমি করলা ভাজিতে একটু পেঁয়াজ বেশি করে দিয়ে খেতে পছন্দ করি, আর একটু তেলও বেশি দিলে ভালো হয় করলাটা। আমি করলাটা একবারই ঢেকে দেই প্রথমবার, আর ঢাকনা উঠিয়ে আর ঢাকি না, কারণ আমার মনে হয় এতে করলার মধ্যে একটু তেতো ভাবটা কম হয়। এরপর আমি করলাটা চুলার আঁচ বাড়িয়ে দিয়ে তারপরে আমি রান্না করে নিই, কারণ তখন একটু সবুজ সবুজ থাকে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এর মাঝে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার করলা ভাজিও মোটামুটি হয়ে গিয়েছে এবং আমার ভাতটাও কিন্তু হয়ে গিয়েছে। ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য।